বিসমিল্লাহ রহমান রহিম। দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হলাম বিশেষ প্রয়োজনে। একটু ক্ষোভও আছে, অভিমান আছে। দীর্ঘ সময় ধরে জুলাইয়ের অভ্যুত্থানের পরে ম্যাডাম যখন মুক্তি পান, বেকসুর খালাস পান, ওনাকে জাতীয় নেত্রী হিসাবে, জাতির অভিভাবক হিসাবে এই প্যারিসের গোলটেবিল বৈঠক থেকেও পিনাকি দাদাকে সাথে রেখে পাশে থাকা অবস্থায় আমি বলেছিলাম, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান দিয়ে ওনাকে রাষ্ট্রপতির মর্যাদায় ওনাকে ওখানে দেখতে চাই। রাষ্ট্রপতিকে, বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণ করে তাকে ওনাকে ওখানে দেখতে চাই দলমতের ঊর্ধ্বে। আজকে এই ক্রান্তি লগ্নে জাতির সর্বোচ্চ অভিভাবক হিসাবে দেশ ও জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই যখন আজকে বলছে মাদার অফ ডেমোক্রেসি, মনটা ভরে যায়। দু হাজার চোদ্দোর নির্বাচনের পরে বালুর ট্রাক দিয়ে যখন নেত্রীকে আটকে রাখা হলো, এর প্রতিবাদে তখন আমাদের বিশ দলের নেতৃবৃন্দকে নিয়ে ফ্রান্সের সর্বোচ্চ প্রতিবাদ স্থল মানবাধিকার চত্বর, রিপাবলিক মানবাধিকার চত্বর থেকে সেদিন সর্বপ্রথম আমাদের নেত্রীর ত্যাগকে তুলে ধরে আমি ঘোষণা করেছিলাম মাদার অফ ডেমোক্রেসি। সেই মাদার অফ ডেমোক্রেসি অনবদ্যভাবে প্রচার করেও অনেকের কাছে সেটা পৌঁছাতে পারি নাই, দলের কাছে পৌঁছাইতে পারি নাই। এর জন্য আমাকে অনেক কাঠখড়ি হয়তো পোড়াতে হয়েছিল। কিন্তু আজকে পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব, সতেরো কোটি মানুষ ওনাকে মাদার অফ ডেমোক্রেসি বলে, মন ভরে যায় গৌরবে। আমরা এক সময় বলতাম ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। উনি সারা বাংলাদেশের গর্ব, উনি সারা বিশ্বের গর্ব, উনি গণতন্ত্রের জন্যে একজন প্রতীকী খালেদা জিয়া। এক সময় নেলসন ম্যান্ডেলার পরে আমরা বলতাম ওনার নাম, এখন নেলসন ম্যান্ডেলাকেও উনি ছাড়িয়ে গিয়েছেন ওনার নিজস্ব গৌরব উজ্জ্বল অতীত ইতিহাস এবং ওনার যে দেশপ্রেম সর্বোপরি, এর চেয়ে ত্যাগী নেতা আসেনি, ভবিষ্যতে আসবে না, যিনি দেশের জন্য এই ত্যাগ সৃষ্টি করেছেন। আমরা যারা বিএনপি করি, আমরা যারা ওনার কর্মী, আমাদের শ্রদ্ধায় অবনত হয় আমাদের শির। উনি এতটা শ্রদ্ধাশীল যে এর উপরে আর দেশপ্রেমিক আর কেউ আসবে কিনা শত বছরে হাজার বছরে জানা নেই। উনি আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে শুরু করে সোহরাওয়ার্দীর থেকে শুরু করে আমাদের মাওলানা ভাসানী এবং কিছু কিছু ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও উনি ছাড়িয়ে গেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত দল এখনো উনাকে বিএনপির চেয়ারপারসন বলেন। আর সময় কালক্ষেপণ করা ঠিক হবে না। উনাকে দেশের স্বার্থে জাতীয় নেত্রী হিসাবে দল থেকে মুক্তি দিন। উনি দেশের নেত্রী, উনি জাতীয় নেত্রী, দেশের সর্বোচ্চ অভিভাবক। দেশের সর্বোচ্চ অভিভাবক কখনো দলের হতে পারে না। কোনো দলীয় সংকীর্ণতায় উনার পরিচয় থাকতে পারে না। এর আগেও বলেছি, এখনো বলছি, উনাকে দল থেকে অব্যাহতি দিন। চেয়ারপারসন উনি দলের এখন থাকাটা সঠিক নয়। ওনাকে জাতীয় নেত্রী হিসাবে দেশের জন্য ওনাকে দল থেকে উপহার দিন যে আমাদের নেত্রীকে দেশের এই ক্রান্তি লগ্নে দলের দেশের স্বার্থে জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে ওনাকে আমরা দেশের জন্য আমাদের দল থেকে উপহার দিলাম। আমি আশা করব আমাদের সকল নেতা নেত্রীরা এটা মনোযোগ দিয়ে শুনবেন এবং দায়িত্ব নিয়ে কাজ করবেন। তারপর আবার আরেকটা কথা বলেছি, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন উনি অতি শীঘ্রই দেশে যাচ্ছেন। পঁচিশ ডিসেম্বর উনি দেশের মাটিতে পা রাখবেন। আমাদের অনন্য সুদক্ষ মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন তাই আমরা বিশ্বাস করি উনি পঁচিশ তারিখে দেশে যাবেন। কিন্তু উনি কেন অ্যাক্টিং চেয়ারম্যান হিসাবে যাবেন? উনি দেশে প্রত্যাবর্তন করবেন, উনার প্রত্যাবর্তন হবে বিশ্বের এক অনন্য নেতার প্রত্যাবর্তন, মাইল ফলক সৃষ্টি হবে, বিশ্ব রেকর্ড হবে, বিশ্ব দেখবে বাংলাদেশের এক অনন্য নেতা দেশে প্রত্যাবর্তন করছেন, যাকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, মৃত্যু মুখে তাকে পতিত করা হয়েছিল। সতেরো আঠারো বছর পর তিনি দেশের মাটিতে পা রাখবেন দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, যে গণতন্ত্র পুনরুদ্ধারে উনার বাবা শহীদ হয়েছেন, উনার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমরা বলি মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এটা যদি আমরা বিশ্বাস করি তাহলে উনাকে অ্যাক্টিং চেয়ারম্যান থেকে আমাদের ম্যাডামকে জাতির জন্য উপহার দিয়ে উনাকে চেয়ারম্যান ঘোষণা করে দেশের মাটিতে পা রাখার সুযোগ করে দেন। দলকে বলছি, নীরব থাকবেন না। একজন অ্যাক্টিং চেয়ারম্যান দেশে ফিরবেন এত বছর নেতৃত্ব দেওয়ার পর, উনার কি পাওনা? উনি কে পেয়েছেন? উনি কিভাবে জাতির সামনে অ্যাক্টিং চেয়ারম্যান হয়ে যাবেন? উনি প্রধানমন্ত্রী হবেন একটা দলের অ্যাক্টিং চেয়ারম্যান হয়ে? এটা মনে হয় আমরা মূর্খতার কাজ করছি। আমার শব্দটার জন্য আপনারা কেউ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই রাগ করবেন না। ক্ষোভের সাথে বলছি, অনেক আগেই করা উচিত ছিল, অনেকবার বলছি। উনি পলিটিক্যাল ফিলোসোফার। এই ফিলোসোফার হওয়ার জন্য অনেক উনার অবদান, অনেক উক্তি দেশ ও জাতিকে এই জুলাইয়ের অর্জন এনে দিয়েছে। টেক ব্যাক বাংলাদেশ, প্রতিহিংসার রাজনীতি নিয়ে যে বাক্যগুলো উনি উচ্চারণ করেছিলেন, এটা বিশদ ব্যাখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই, অনেকবার দিয়েছি। প্লিজ দলকে বলবো, এখনো সময় আছে, পঁচিশ তারিখের এখনো সময় আছে। ষোলোই ডিসেম্বরে উনাকে অ্যাক্টিং চেয়ারম্যান থেকে চেয়ারম্যান হিসাবে ঘোষণা দিন। উনি লিডার অব the nation, একজন leader of the nation acting থাকতে পারে না, এটা ওনার জন্য অমর্যাদার। ওনাকে মর্যাদার আসীনে আসীন করে বাংলাদেশে যে গণমানুষের সুনামি হবে ওনার প্রত্যাবর্তনে, তার আগে ওনাকে চেয়ারম্যান হিসাবে বাংলাদেশে আমরা দেখতে চাই। আমরা আশা করব আপনারাও দেখতে চান এবং সেটাকে কার্যকর করুন। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বিজয় হবে ইনশাআল্লাহ, এই জাতির বিজয় হবে এই ধানের শীষের পঁচিশের ইলেকশনে। সবাইকে ধন্যবাদ।